হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের সাথে শেয়ার করব কাঁঠালের পিঠা বা কাঁঠালের বড়া। তো আমি এখানে কাঁঠালটাকে ব্লেন্ড করে নিলাম, তারপর দিয়ে দিলাম নারিকেল কোড়ানো এবং চিনি। এ পর্যায়ে আমি একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব কিছুটা লবণ। লবণটা দিলে যে কোনো খাবারের স্বাদটা পারফেক্ট হয়। তো এ পর্যায়ে আমি ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি ছোট এক বাটি আটা ব্যবহার করছি। তো এ পর্যায়ে আবারও চামচ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। তো এখানে আমি কিছুটা গরম পানি নিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। গরম পানিটা দেওয়ার উদ্দেশ্য হলো যেন পিঠাটা নরম হয় এবং খেতে মজা হয়। তো আমি মিক্সিংটা করে আধা ঘন্টার জন্য রেখে দেব। ও তারপর আমি এখানে একটা কড়াইতে রান্নার তেল গরম হয়ে আসলে পিঠাগুলাকে আমি এভাবে ছোট ছোট করে লিচি করে তা আমি এভাবে বেজে নেব। তো তোমরাও ঠিক এভাবে করতে পারো। তো এখানে আমি যখন ভিডিওটা করতেছিলাম তখন আসলে কারেন্ট চলে গেছে, তার জন্য সরি। তো তোমাদের একটু কষ্ট হলেও দেখে নিও। তো দেখো এই পর্যায়ে যখন পিঠাগুলো হয়ে আসবে তখন তোমরা পিঠাগুলাকে উল্টিয়ে দেবে। এভাবে যখন ভাজা হয়ে আসবে তখন তোমরা উঠিয়ে নেবে। তো পিঠাগুলা দেখো কি সুন্দর হয়েছে, একদম পিঠাগুলা কিন্তু খেতে একদম তালের পিঠার মতন। তালের পিঠার গ্রান টেস্ট যেরকম হয় ঠিক কাঁঠালের পিঠাও টেস্ট গ্রান ঠিক একই রকম। তো এই পর্যায়ে আমার ভাজা শেষ, আমি এখন পিঠাগুলোকে উঠিয়ে নেব। তো দেখো এটা কিন্তু নারিকেল কোরানো দিয়ে খেতে অনেক মজা হয়। আমার অলরেডি পিঠাগুলো ভাজা শেষ, মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক মজা হয়েছে। তোমরা বাসায় এরকম ট্রাই করিও। আল্লাহ হাফেজ।